আমরা আজকে বার্গার পিকনিকের আয়োজন করেছিলাম। এই যে আমাদের বার্গার রেডি। আমাদের মাঝে আয়শা চলে এসেছে আমাদের পিকনিকে অংশ নিতে। সবাই আয়শার জন্য হাতে তালি। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
তোমরা কি করতে আসছো?
পিকনিক।
হ্যাঁ, আমরা এখন পিকনিক করব। পিকনিকে আজকে উপস্থিত আছে রাফিয়া, আয়শা, হাসান, রাফান এবং জান্নাতি।
না, ছোট ভাই আছে একটা, ওর জন্য নিয়ে যেতে হবে।
তাই কি সে কতটুক সে আঁটতে পারে?
একটু বড় পারে।
তা তারে নিয়ে আগে যা। সবাই স্যান্ডেল খুলে এখানে বসো। আমরা আজকে বার্গার পিকনিক করব। এই যে আমাদের সাথে সবাই এখানে আছে। তো আমার হাতে যে সেই চুলা স্ক্যান, আমরা এখন চুলা সেট করব। তো এর মাঝে আমরা রাফানের কাছ থেকে গান শুনবো। রাফান, গান শোনাতে লাগো।
আমার মান ফাউল তোমার ফোনে নাম্বার পাঠাইছি পিঙ্কু আল্লাহ ঠিক বাজে।
এই যে বার্গার রেডি করা হচ্ছে, দেখি। এই যে আমাদের বার্গার রেডি। এই দেখুন ভিতরে আমাদের ডিম, সস, শসা, আরো কিছু দেওয়ার দরকার ছিল। আপাতত আজকে প্রথম, এজন্য এটাই দেওয়া শুরু করি না।
তুই আগের থেকে খাসনি।
আর একটা এই যে আমার। সবাই খাওয়া শুরু করো।
আরে খুলে
খুলে খাতে হয় না, এভাবে খাতে হয়। এরকম শক্ত করে ধর।
এই যে কুইটটা
রাফিয়া, কি খাচ্ছিস?
পারিটি
এই, তুই কি খাচ্ছিস?
বার্গার
এই তো। এই, তুই কি খাচ্ছিস?
Burger burger burger.
খাচ্ছিস? তাহলে তুই একা আছে পাউরুটি খাচ্ছিস? হুম।